অ্যান্ড আমাদের কল্পা থেকে বেরোনোর সময় হোটেল থেকে আমরা চেক আউট করছি। এই কিছু ভিউ লাস্ট টাইম মতো দেখে নিন। রোদ উঠেছে অ্যান্ড হালকা হালকা মেঘগুলো ক্লিয়ার হচ্ছে। তো বাবা মা এগিয়ে গেছে, আমি লাস্টে রুমটা চেক করে বেরোচ্ছি।
তো ফাইনালি এই সুন্দর জায়গাটাতে দুদিন থাকার পর আজকে আমরা এখান থেকে চেক আউট করে যাচ্ছি Chitkul, ইন্ডিয়াস লাস্ট village. এখান থেকে প্রায় তিন সাড়ে তিন ঘন্টার রোড জার্নি হতে চলেছে।
এটা হচ্ছে পাহাড়ের ওঠার টেকনিক, উল্টো দিকে হাঁটলে ভালো সহজে উঠতে পারবে। তো অনেক কষ্ট করে উঠে আসার পর ফাইনালি গাড়িতে জিনিসপত্র তুলে দেওয়া হয়ে গেছে। তো ওইখান থেকে আমরা হেঁটে হেঁটে আরও অনেক সব টুরিস্টরা বেরোচ্ছে, গাড়ি ফাড়ি।
नहीं, आगे तो फिर ज़्यादा बर्फ पड़ जाएंगी ना, फिर कहाँ चलेगा टूरिज्म? फिर ज़्यादा बर्फ में तो कोई नहीं आता इधर।
মানে পরে এই টাইমে আর কি, এই যে নভেম্বর ডিসেম্বর।
हाँ, नवंबर पंद्रह या एंड तक जैसे भी।
বাস স্ট্যান্ড বাজার ওইখানে। তো আমাদের হোটেল থেকে বেরিয়ে প্রায় আধ ঘন্টা লাগলো এরকম কি ওখানে আসতে। তো এখন আমরা রাস্তায় মাঝে একটা জায়গায় দাঁড়িয়েছি। ড্রাইভার বললো যে গাড়ির ডিস্ক ব্রেক খুব গরম হয়ে যাচ্ছে, পাহাড়ের রাস্তা তো, মানে যত নিচে নামা হয় মানে ব্রেক খুব বেশি ইউজ হয়, তো তাই ডিস্ক প্যাডগুলো খুব গরম হয়ে যায়। তো হয়তো পুরোনো ছিল তাই জন্য চেঞ্জ করিয়ে নিচ্ছে, ড্রাইভারের কাছে নতুন ছিল।
लाइट जाने के बाद में। मुफ्त।
Bus stand.
ইয়ে সাংলা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে সাংলা বাস স্ট্যান্ড।
और कहाँ से दिए अब
হ্যাঁ, এটা হচ্ছে সাংলা মার্কেট। এমনি একটু নেমেছিলাম গাড়ি থেকে। এই হচ্ছে ওই দিক থেকে এসেছিলাম।
उतरना पड़ेगा आपको भाई साहब।
হ্যাঁ, उतरना पड़ेगा।
अरे नहीं जाएगा यहाँ से आगे, गाड़ी वाला नहीं, गाड़ी लग जाएगा नीचे।
Welcome to Chitkul, the last village of India. তো আমরা এখানে পৌঁছলাম দুটো পনেরো কুড়ির দিকে। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, ওইখান থেকে মেন রোডটা, মেন রোড থেকে ওখানটায় এই রাস্তা দিয়ে গাড়ি আসে, বাট আমাদের গাড়িটা ছিল মানে হন্ডা এমএস ছিল, তো বলছিল নিচে আসতে প্রবলেম হবে, তা না হলেই এতটা অবধি গাড়ি চলে আসে। ওখান থেকে একটু হেঁটে যেতে হবে, দেখাচ্ছি। তো বেশ ঠান্ডা এখন, টেম্পারেচার এখানে হচ্ছে ছ ডিগ্রি, দিনের বেলায় রোদ আছে তাও ছ ডিগ্রি। ভিউটা দেখুন, ভিউয়ের আগে ওই যে ওইটা হচ্ছে আমাদের স্টে, এই হচ্ছে এখানকার ভিউ। ওই দূরে বরফ দেখা যাচ্ছে। তো ওইখান থেকে যে বাসপা নদীটা যাচ্ছে ওইখান থেকে আছে। এখানে বেশিরভাগ স্টে বলতে হোম স্টেজ আছে, হোটেল তো সেরকমই নেই। আর তা না হলে লোকেরা ক্যাম্পিং করে থাকে, ক্যাম্পিং নদীর কাছাকাছি ক্যাম্পিং করে। আর আমরা দেখছিলাম হোটেলগুলোর এখানে মানে হোমস্টেজগুলোর প্রচুর রেন্ট, মানে সাত হাজার আট হাজার। তো আমরা এক নাইটের জন্যে থাকবো, তো এই হোমস্টেটা আমরা পেয়েছিলাম দু হাজার টাকা, দু হাজার ফর ওয়ান নাইট। যেহেতু মানে দুজনের রুম, কিন্তু যেহেতু তিনজন আছি তো এক্সট্রা দিতে হয়েছে তিনশো, মানে দু হাজার তিনশো এক্সট্রা ম্যাট্রেস লাগিয়েছে। তো এই দেখাচ্ছি হোমস্টেটা, চলুন। এইটা একটু চড়াই আছে, বাবা মা আগেই গিয়ে ব্যাগ ট্যাগ রেখে বাবা মাকে বললাম আর আসতে হবে না, বাবা মা ফ্রেশ হচ্ছে। তো আমি এসেই দেখাচ্ছি আপনাদেরকে। এইটা একটু চড়াই আছে, হাঁটতে একটু টায়ার্ড লাগতে পারে। এই দেখুন, এইখানে এই রাস্তাটা দিয়ে হেঁটে উঠতে হবে। এখানে দেখুন কাঠের ঘরগুলো কেমন। উঠে এই ল্যাপ স্টেস জুলে, জুলে মানে হ্যালো, আর এই আমাদের মেম্বার পাহারা দিচ্ছে, আরেকজন আছে এই উপরে, আর ওই যে মা দাঁড়িয়ে আছে। হুম, এই হচ্ছে মেনু এখানকার, কিগুলো অ্যাভেলেবেল আছে। আর এই যে বাবা মা দাঁড়িয়ে আছে, এই যে তাকাও, এইটা হচ্ছে LAPSTAY Wanderers Next. নিচে কয়েকটা রুম আছে, আমাদের রুম ওইটা। বেশ ঠান্ডা হাওয়া, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। রুমটা দেখানো হয়নি, রুমটাই দেখুন। এই আমাদের রুম নাম্বার দুশো দুই। সেরকম কিছু নেই, একদম সিম্পল। The bed, এখানেই আমাদের এক্সট্রা ম্যাট্রেস দিয়েছে, চেয়ার, আর দেওয়াল এমনি একটু পেন্টিং ফেন্টিং করার। আর এই বাথরুম, গিজার আছে, বেসিন, আয়না।
এই যে হ্যালো বলছে, হ্যালো বলা হয়ে গেছে, এবারে প্রকৃতির মজা নিচ্ছে সেও।
ওটা কি একটু ইয়ে মনে হয়, ওই জন্য ওটাকে মনে
গুড আফটারনুন সবাইকে। প্রচণ্ড ঠান্ডা এখন, এখন টাইম হচ্ছে দুপুর তিনটে পঁচিশ। খাবার আসতে একটু টাইম লাগলো, তো কারেন্টও চলে গেছে, এই জানলা থেকে যেটুকু লাইট আসছে। তো আমরা খাবার বলতে এই অর্ডার দিয়েছিলাম
জল নেবে?
এগ কারি, ভাত, আর একটা কি ছিল, আলু মটর। তো ওই বাবাও ওটাই খাচ্ছে, মার আজকে অষ্টমী, তো মা ভাত খাবে না, ওই জন্যে মা একটু ব্রেড দিয়ে আলুর তরকারি এই দিয়ে যাচ্ছে।
আমি খাবো না।
বেশি কিছু নেই এখানেও খাওয়ার অপশানসেও। কারেন্টটা চলে এলে একটু ভালো হয়, সব কিছু চার্জ ফার্জ দিতে পারি। যেমন একটু বাইরে গিয়ে বলেছিলাম এখন টেম্পারেচার হচ্ছে এখানে ছ ডিগ্রি, রাত্রেবেলা যাবে মাইনাস তিন ডিগ্রি। তো লাঞ্চ করার পরে আমরা আবার বেরিয়ে পড়েছি এই আশেপাশে একটু ঘুরে আসার জন্য। তখন প্রচণ্ড হঠাৎ করে ঠান্ডা লেগে গেছিলো, তারপর খাওয়ার পর হ্যাঁ রোদটাও এখন আছে, তাছাড়া এমনিও রুম থেকে বেরোতে একটু যেন মানে হাওয়াটা যেন মনে হচ্ছে আগে থেকে কমেছে, তো তাই জন্য এই বাবাও সোয়েটার ফোয়েটার পরে নিয়েছে, আর এই মাও যাচ্ছে হেঁটে হেঁটে। ये किस चीज़ के लिए काम होता है?
ये फाफड़ा है, फाफड़ा उसका घास है।
अच्छा,
क्या होगा?
मतलब आग जलाने के लिए, गाय को खिलाने के लिए।
नहीं नहीं, गाय को खिलाने के वो बच्चे को
वो खाएगा?
হ্যাঁ খেয়ে নেবে, চলে এসো। তো পাহাড়গুলো এতটা উঁচুতে, কিছুক্ষণ পরেই মানে সূর্যটা নিচে নেমে আসলেই মানে অন্ধকার, অন্ধকার না মানে সূর্যের এটা চলে যাবে, তারপর ঠান্ডাটা বেড়ে যাবে।
ওইটা তো মনে হয় এক প্লেট ছিল না দু প্লেট ছিল।
ওই জন্য ড্রাইভার বললো যে একটু তাড়াতাড়ি ঘুরে আসতে পারলে ভালো। আর এই আশেপাশে সব ছোটো ছোটো বাড়ি ঘর, পুরো ফাঁকা একদম নিরিবিলি, মানে মনেই হবে না লোকজন আছে, যেন মনে হবে যে আমরাই তিন চারজন যা লোকজন এখানে থাকি। গাড়ির ভিতরে গরম, গাড়ির ভেতরে বেশ গরম। এখানে এত ভিড়, সবাই ফটো তুলবে বলে। I love চিটকুলে।
हम जब पहले आते थे तो मैंने दो तीन बार ये सब आपके उधर का दादा लोगों का है ये रेंटेड पे सब दादा है इसमें।
হস্টেল। আচ্ছা,
इसमें मैं वो ठहरा हूँ, अपने आप करवाता था मैं ये वाला ना लास्ट में होटल सिम सब ये रिजॉर्ट ये वाला, इसमें तो कम से कम तीन से चार बार ही आया हूँ मैं।
হুম হুম হুম, আচ্ছা,
हाँ, क्योंकि ये एंड हो जाता था ना तो सवारी भी बोलती थी।
হুম হুম হুম।
और ये देखो इससे पूरा व्यू आता था, ये वाला भी करवाया एक बार।
এবারে আমরা এসছি বাসপা নদীর কাছাকাছি যাওয়া যায় কিনা। রোদটাও প্রায় চলে গেছে। তো ওই যে
আর ওই আর্মির যেগুলো স্কুল কিনা ওই।
চলো তোমরা বসো। এই হচ্ছে এখানকার টেন্টস, যদি কেউ টেন্টসে থাকতে চান। এটা হচ্ছে অলগো ক্যাম্পস অ্যান্ড ক্যাফে চিটকুল। এখানে আমরা যেটা এসছি, এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে চিটকুলের bus stand. Chitkul bus stand মানে যেগুলো ধরুন সিমলা বা নারকান্ডা থেকে আসছে সেই সব বাসগুলো। এগুলো স্পেশাল বাস লেখা যায় না কিসের। আর এরই সাথে এখানে হিন্দুস্তান কা আখরি dhaba আর ইন্ডিয়া's লাস্ট post office. তো এই হিন্দুস্তান কা আখরি ধাবাতে অনেক সেলিব্রিটিসরাও এসছে চিতকুলে। তো তাই ভাবলাম আমরাও তো সেলিব্রিটির থেকে কম কিছু নয়, আমরাও একটু যাই গিয়ে আর কিছু না হোক চাটা খেয়ে আসি। এসো। ঠিক এখানে না ওপাশে চলো না দেখি, এখানে বসবে না কোথায়? এটাই এটাই এখানে বসবে না ওপরে বসবে? এইখানে নদী বয়ে যাচ্ছে, আর এই এখানে টেবিলেও লেখা আখরি dhaba, আখরি dhaba.
ये कि सिर्फ चाय मेरे को ना एक कम मीठे की निकाल देना, तीन चाय उनको पूरा मीठा जैसा चाहिए होगा, मैं ये कम मीठी की।
না না, চায় কর দিজিয়ে। ইয়ে এই তো এই সব সেলিব্রিটিসরা এসছে। এটা কে তো জানি না, সরি, এটা তো the great খালি।
আর ভি এখানেও এটা হচ্ছে সারা আলী খান। এইগুলো কোনো সেলিব্রিটি আমি আর দেখে চিনতে পারছি না, মাফ করবেন। এটা ওই যে সারা আলী খান। আর এই হচ্ছে এখানকার কিচেন। भैया ये साल भर खुला रहता है क्या? कितने साल भर?
पूरी साल।
पूरे साल, मतलब ठंड के टाइम पे तो इधर बर्फ बर्फ होता होगा।
वो तो उसी टाइम तो बंदे आते हैं।
अच्छा, उसी टाइम में बंदे आते हैं। পুরো সারা বছর খোলা থাকে।
সারা বছর খোলা থাকে এটা?
শীতকালেও? হ্যাঁ, শীতকালেই শীতকালেই লোকজন আসে বল,
ওরে বাবা, বর্ষাকালে তো শীতকালে কি আসবে?
লোকজন তো ওটারই মজা নিতে আসে।
वो कैसे हैं? वो कहाँ है अपना मालिक?
তো এই এসে গেছে আমাদের চা, চা অ্যাট the আখরি ভিলেজ, আখরি dhaba অফ
Hindustan
हाँ, ये इस पे आएगा नजर।
ইন্ডিয়া,
हिंदुस्तान का आखिरी, हिंदुस्तान का आखिरी ढाबा।
आखिरी ढाबे पे चाय पिया है,
আখরি dhaba, আখরি dhaba पे
चाय।
आखिरी चाय नहीं होना चाहिए।
<laughs> नहीं नहीं, आखिरी ढाबे पे चाय पी के आ गए।
आप ही का वो चीज।
যেমনই টেস্ট হোক, যা ঠান্ডা, একটু গরম খেতে ভালোই লাগবে। চাটা, চায়ের কাপটা ধরে আরো বেশি আরাম লাগছে। অ্যাকচুয়ালি ঠান্ডা এমনি অতটা ফিল হয় না, এত বেশি হাওয়া দিচ্ছে না, প্রচুর হাওয়া দিচ্ছে। দেখুন এটা দেখলে বুঝতে পারবেন, হাওয়াটা এত দিচ্ছে, ওইটার জন্য ঠান্ডাটা আরো বেশি ফিল হয়। তো এখন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। সাইট সিন করে এসে, হ্যাঁ জি হ্যাঁ, সাইট সিন বলতে এমনি ওই দু একটা জায়গা যেটা দেখালাম ওইগুলো দেখে এসে বা আমার রুমেই আছে, একটু চাটা করে খাচ্ছে। আমি একটু বেরোলাম বাইরে, কীরকমই কি দেখতে ভালো, সবার এইরকম জায়গা ভালো লাগবে না, মানে একটু অফবিট, একটু নিরিবিলি, চুপচাপ, খুব কম লোকজন, খুব খুব কম লোকজন আর কি, মানে হাতে গোনা হয়তো চার পাঁচজনকে দেখতে পাবেন এখানে, মানে আমরা যেখানে অ্যাটলিস্ট আছি। ওই দিকটা যেখানে গেছিলাম না, ওই ইন্ডিয়া কা আখরি dhaba, ওইখানে তাও লোকজন ছিল, ওখানে অনেকগুলো হোমস্টে ছিল। এবারে আমরা তো আর জানতাম না, মানে আমরা অনলাইন যা নেটে দেখতে পেয়েছিলাম সেই হিসেবে বুকিং করে এসেছিলাম। তার উপর যেহেতু ফ্যামিলির সাথে আসছি, তো বাবা মার সাথে আমি মানে এখানে এসে দেখাটা ঠিক প্রেফার করিনি। আগে থেকে বুকিং করা থাকলে কি একটা মনের মধ্যে একটা তাসাল্লি কি হ্যাঁ চলো হোটেল বুকিং আছে, স্ট্রেট গিয়ে হোটেলে উঠবো। কিন্তু ওইদিকে আরও অনেক হোটেল হোমস্টে আছে যেগুলো হয়তো কম দামে পেয়ে যাবেন, জানি না রেট ঠিক জানি না, ড্রাইভার বলছিল কম দামে পাওয়া যাবে। আর ওইগুলো এরকমই এতটা উঠতে হবে না, মানে এখানে যেমন একটা অনেকটা হেঁটে হেঁটে উঠতে হচ্ছে, একদম রাস্তার ধারেই, গাড়ি টাড়িও রাখার কোনো প্রবলেম নেই। আর এই আমাদের ডগেশ ভাই পাহারা দিচ্ছে দাঁড়িয়ে,
ওটাতে কি চা আছে না ওটাতে জল আছে?
কিছুই নেই। এই হচ্ছে আমাদের হোমস্টে বা হোটেলের ভিউ। এখন টাইম হচ্ছে সন্ধে ছটা কুড়ি। তো এটা মনে হচ্ছে একমাত্র হোমস্টে যেটাতে এরকমই সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে পুরো গ্রামের মধ্যে, দারুণ হয়েছে। নিচে এসে খাওয়ার অর্ডারটা দিয়ে গেলাম, তাড়াতাড়ি ডিনার করে নেবো। মানে এখন অর্ডারটা দিলাম যাতে আটটার দিকে ডিনারটা করে দেয়। যাই ওপরে যাই, খুব ঠান্ডা বাইরে। তো এখন সময় হচ্ছে রাত্রে আটটা দশ, আর আমাদের ডিনার এখন দিয়ে গেছে। সেমই অর্ডার করেছিলাম যেমন সকালে অর্ডার করেছিলাম, ভাত, রুটি, আলু জিরা, আলু মটর, আর সাথে একটা এগ নুডলস অর্ডার দিয়েছি।
এই রুটি, আলু জিরা, এগ কারি, রাইস, নুডলস, আর কি, আর এটা কি ছিল, আলু মটর।
হুম। তো তুই কিভাবে?
বাট বাকি অনেস্ট রিভিউ দিতে গেলে রুমের কন্ডিশন একদম ভালো না।
এখানে আসা উচিত নয়।
মানে ভালো করে কার্পেটটা যদি দেখেন, দেখুন নোংরা, পরিষ্কার আজ অব্দি করেছে বলে মনে হয় না। তারপর দেওয়ালের এই যে পেন্ট উঠে গেছে, মানে উঠে গেছে তো আলাদা, এখানে আমি যদি হাত দিই রং হাতে লেগে যাচ্ছে, দেখুন।
আচ্ছা, তুই এবার দিয়ে দি।
ডিনার করে শুয়ে পড়বো একেবারে।
তো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক আর SUBSCRIBE টা করবেন, এটা আমাদেরকে আরও ভালো আর আরও বেশি ভিডিওস বানাতে উৎসাহিত করবে। Thank you.